ফিরে এলাম বিরতির পর। আচমকা কোনো কারণ ছাড়াই শ্রমিকদের বেতন বন্ধ করলো Tripura Rehabilitation Plantation Corporation Limited, এমনটাই অভিযোগ উঠে এসেছে কর্মচারীদের পক্ষ থেকে। প্রায় একশো কুড়ি জন কর্মচারী রয়েছেন, তারা তারা এই কর্পোরেশনের সঙ্গে জড়িত রয়েছেন, দীর্ঘদিন যাবৎ তারা কাজ করছেন, কিন্তু আচমকা বেতন বন্ধ করা হলো। কি কারণে বেতন বন্ধ বন্ধ করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন, প্রতিবাদ জানিয়েছেন কর্মচারীরা। ঘেরাও করেছে ডেপুটি ম্যানেজারকে এবং তাদের দাবি রয়েছে পঁচিশ থেকে তিরিশ বছর ধরে তারা কাজ করে গেছে, কিন্তু কখনো তাদের বেতন বন্ধ করা হয়নি। তাহলে হঠাৎ কি কারণে এখন বন্ধ করে দেওয়া হলো বেতন, সেই বিষয়ে জানতে চান কর্তব্যরত শ্রমিকরা। তারা জানতে চান যার কারণে তারা বিক্ষোভ দেখিয়েছেন, ঘেরাও করেছেন দপ্তর। কোনো কিছু না বলে Tripura Rehabilitation Plantation Corporation Limited বেতন বন্ধ করেছে, তার প্রতিবাদ জোরালো হয়েছে শ্রমিকদের পক্ষ থেকে। কর্মচারীদের কি বক্তব্য শুনবে শুনবো তো ঠিক একই সঙ্গে ডেপুটি ম্যানেজার ঠিক কি জানিয়েছেন, তার কি উত্তর রয়েছে এই ঘটনাকে ঘিরে, শুনুন।
তো একই বেতন বন্ধ করে রাখছে মাসে।
কেন, কি কারণে, কিছু কি জানা গেছে?
না, এটা তো আমরা জানতে পারছি না।
আপনার কথা কইছেন নি?
হ্যাঁ, কইছি, কইছে ডিউটি করে দেওয়া নেই, ঠিক আছে, আমরা জানাইবো কিছু করে দিতে।
কি হয়েছে?
হ্যাঁ, ককবরক দিয়ে।
আমাদের বেতন রানিং মাসে আমাদের বেতন বন্ধ, এর জন্য আমরা এখনো পাইছি না, ওই পারপাসে।
কেন হঠাৎ করে বন্ধ করছে, কিছু কি
না, এটা তো এটা এই বিষয়ে আমাদের কোনো ইয়ে নেই, অথরিটি জানে।
অথরিটির সাথে কথা কইছেন?
হুম, কথা হয়েছে, স্যারাই আপনারা জানাইবে।
তাই মানে খবর নিতে গেছে,
হুম, আচ্ছা।
আমরা ডাইরেক্টর সাহেবের লোক কথা হয়েছিল, আমরা এই মাসে বেতন পাইছি না আর কি। আমরা
কথা কইছেন? তারা আছে কর্তৃপক্ষ,
স্যার আমরা জানাইবে, তার লেগে স্যার রুমের সামনে বইয়ে রয়েছি আর কি।
আপনারা কথা কইছেন নি?
হ্যাঁ, কথা কইছি, এনে জানাইতেছে কইছে,
কি কইছে? কেন বন্ধ করছে?
আমরা জানি না।
বিগত দিন কি পেয়ে গেছেন?
হ্যাঁ, এক তারিখ পেয়ে গেছি আমরা বেতন।
হঠাৎ করে বেতন বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা কি এখন বেতন ছাড়া পরিবারটি কি কি করবে?
না, উনি যে বলেছেন ওটাই কারণ। আহ, আমরা দেখছি ফান্ড কিভাবে ম্যানেজ করে বেতনটা একদম তাড়াতাড়ি দেওয়া যায়, এটাই।
তাহলে এখন কি তারা বেতন ছাড়া পরিবার সংসার কিভাবে চলবে, কিছু কি?
না, তাদের প্রবলেম আমরা বু- বুঝছি, এরকম না যে আমরা প্রবলেম বুঝছি না। প্রবলেম তো অ্যাজ এ হোল কর্পোরেশনের, তো দুই একদিন এতে তো একটু
এটা কি সবার বেতনই না ওরা শুধু আর আপনারা পেয়ে গেছেন?
না, সবাই সবাই।
সবাই।
আপনারা শুনলেন শ্রমিকের বক্তব্য, কর্মচারী এবং অন্যদিকে ডেপুটি কর্ম ডেপুটি ম্যানেজারের বক্তব্য শোনালাম। তবে দেখছি দেখবো বলেই তিনি এড়িয়ে যাবার চেষ্টা করলেন, তবে কি কারণ তার কারণ খুঁজছেন ইতিমধ্যে কর্মচারীরা। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।